হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। চলো, thank you card, চলো বেরিয়েছে finally. Thank you, thank you universe, thank you angel, thank you. চলো দেখে নেব আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। কি ঘটতে পারে বা আগামীতে কি জেনে রাখা জরুরি। Thank you, thank you universe, thank you, thank you, thank you universe, thank you angel. আগামী 24 ঘন্টা, আগামী 24 ঘন্টায় আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। Thank you, thank you universe, thank you angel, thank you, thank you. আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। চলো দেখা যাক ইউনিভার্স কি দেখান। আচ্ছা চলো এটাই নেই। সিক্স অফ সোর্স, ফাইনালি শান্তির খোঁজ পাওয়া। সিক্স অফ সোর্স, ফাইনালি পিসকে চুজ করা। খুব শীঘ্রই আগামী 24 ঘন্টার মধ্যে হতে পারে বা আগামী দিনে হতে পারে। যদি খুব অশান্তিতে রয়েছো, মানসিক কষ্টে রয়েছো, মানসিক যন্ত্রণায় রয়েছো বন্ধুরা, শান্তির দিশা খুঁজে পাবে এবং সেটা অ্যাঞ্জেলই দেখাবেন, ইউনিভার্সই তোমাদেরকে দেখাবেন, তোমাদেরকে রাস্তা দেখাবে যে দেখো কোন রাস্তায় গেলে তুমি সুখী, মানে শান্তি পাবে। এখানে সুখ নয়, শান্তি, পিস। কোন রাস্তায় হাঁটলে তুমি শান্তি পাবে সেই পথটা ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে দেখিয়ে দেবেন। কিন্তু পথটাই দেখাবে, চুজ কিন্তু তোমাদেরকে করতে হবে, এটাও বলে দিলাম। তিনি পথ দেখাবেন যে এই পথে গেলে তুমি শান্তি পাবে, কিন্তু তোমাকে সেই পথটা চুজ করতে হবে। তুমি যদি কঠিন পথটাকে চুজ করো তাহলে কিন্তু বাবা এই পিসটা তোমার জীবনে আসবে না।
আমাদের জীবনে সব সময়ই দুটো পথ থাকে, একটা পথ থাকে কঠিন, আর একটা পথ থাকে যে পথটা চুজ করলে আমরা শান্তি পাই। তো আমাদের শান্তির পথটাকেই বেছে নেওয়া ভালো। যারা শান্তি চাইছো তারা শান্তি পাবে। আগামী দিনে শান্তি আসছে, তোমাদের জীবনে পিস আসছে। আচ্ছা, দূরে কোথাও ট্রাভেল করতে পারো। যদি ট্রাভেল করার চিন্তাভাবনা করছো তাহলে হ্যাঁ, সেটা হবে। জলপথে ভ্রমণ হতে পারে, এখানে নৌকা বিহার দেখাচ্ছে, তো জলপথে ভ্রমণ করতে পারো বা ছোটোখাটো কোথাও যেতে পারো, কর্মসূত্রে যেতে পারো। কারোর জীবন মানে কোনো সিচুয়েশান থেকে যদি বেরোনোর কথা ভাবছিলে যে এই মানুষটা বা এই সিচুয়েশানটা থেকে আমি বেরোবো, যদি এরকমটা তোমাদের মনে চলছে, সে যে কেউ হতে পারে, যে কোনো সম্পর্ক হতে পারে, যেখান থেকে তুমি নিজে চাইছো যে তুমি এখান থেকে মুক্তি চাও, ফাইনালি সেখান থেকে কিন্তু বেরোতে পারবে। আগামী 6 দিন থেকে 6 সপ্তাহ থেকে 6 মাসের মধ্যে তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে যেতে পারবে, শান্তিকে চুজ করতে পারবে। যদি কেউ এই মুহূর্তেও খুব সমস্যায় আছো, আগামী 6 মাসের মধ্যে, 6 সপ্তাহ থেকে 6 মাসের মধ্যে কিন্তু তোমরা শান্তির ঠিকানা পাচ্ছ। Okay, thank you. R nine of swords, হয়তো এই জায়গাটা থেকেই এই যে একাধিক মানসিক যন্ত্রণা এই মুহূর্তে পাচ্ছ, একাধিক কোনো মানসিক যন্ত্রণা হয়তো পাচ্ছ, এই জায়গাটা থেকে হয়তো শান্তির খোঁজ ঈশ্বর দেবে। সাপোর্ট সিস্টেমের অভাব, মনে হচ্ছে যেদিকে তাকাচ্ছি দেখো কত ঘন অন্ধকার কাঠটা, তো তোমার হয়তো মনে হচ্ছে আমি যেদিকে তাকাচ্ছি সেদিকটাই অন্ধকার, যেটাতে হাত দিচ্ছি এক্ষুনি এটা চ্যানেল হলো, সোনা ধরলেও মাটি হয়ে যাচ্ছে। অনেক সময় কিন্তু আমাদের যখন খারাপ ফেস চলে, মানে ব্যাড ফেস চলে, তখন কিন্তু আমরা মানে সোনা ধরলেও যেন সেটা ছাই হয়ে যায়, আবার যখন গুড ফেস চলে তখন ছাই ধরলেও সোনা হয়ে যায়, এরকম একটা কথিত আছে। তো সেরকম হয়তো তোমার মনে হচ্ছে, এবং মনে হচ্ছে যেদিকটা তাকাচ্ছি সেদিকটা অন্ধকার, কোথাও কেউ আমাকে বুঝতে চাইছে না, আমার সাপোর্ট সিস্টেম নেই, কেউ নেই যে আমাকে একটু সাপোর্ট করবে, যার কাঁধে মাথা রেখে আমি একটু কাঁদবো সেরকম কাঁধও নেই, এরকম একটা কথা হয়তো তোমার মনে হচ্ছে যে একটা কাঁধ পেলে ভালো হতো, যেখানে একটু মানে যেটা আপন, খুব কমফোর্ট জোন, যেখানে যার কাছে আমি একটু কাঁদতে পারতাম। হ্যাঁ, এরকমটাও হয়তো কারোর কারোর মনে হচ্ছে। তাহলে তাদের জন্যই মেসেজটা, যদিও আমি একে ক্ল্যারিফিকেশান নেব। Please clarify nine of swords, please clarify nine of swords.
আচ্ছা, এখানে কারোর কঠিন কথা, কারোর উগ্র ব্যবহার, হ্যাঁ, হয়তো তোমাকে কষ্ট দিচ্ছে। কারোর খুব ডমিনেটিং টেন্ডেন্সি, খুব মানে ব্যবহারটা খুব রূঢ়, উগ্র, কোশ্চেন করা, এটা কেন করলে, ওটা কেন হলো, সেটা কেন করবে, সত্যিটা বলো, এটা কেন করেছিলে, এক্ষুনি বলো। তোমাকে হয়তো সবসময় সব কিছুতে পারমিশন নিতে হয়, তার অঙ্গুলি নির্দেশনায় তোমাকে হয়তো চলতে হয়। এরকম কেউ থাকতে পারে তোমার জীবনে, তার সেখান থেকেই হয়তো তোমার এই মানসিক যন্ত্রণাটা এই মানুষটির জন্য। তো এটা তোমার পরিবারের কেউও হতে পারে, বাইরের কেউও হতে পারে। বা তুমি কারোর সাথে ক্লিয়ার কমিউনিকেশান চাইছো, মানে এখানে কুইন অফ সোর্ডস রূঢ় বিহেভিয়ারকেও বোঝায়, ক্লিয়ার কমিউনিকেশানকেও বোঝায়। তো কাউকে হয়তো কোনো ক্লিয়ার কমিউনিকেশান করতে পারছো না, তুমি হয়তো চাইছো কাউকে সত্যিটা বলতে, কিন্তু সেটা বলতে পারছো না বলে তোমার কষ্ট হচ্ছে, তোমার মনে যন্ত্রণা হচ্ছে। সেটাও হতে পারে যে তোমার মনের মধ্যে কিছু গোপন রিগ্রেট রয়েছে, কাউকে কিছু সত্যি বলতে পারোনি, কিন্তু বলতে চেয়েছিলে, বলতে পারোনি, কিন্তু সেই জন্য রিগ্রেট হচ্ছে যে কেন বলতে পারিনি, ক্লিয়ার কমিউনিকেট কেন করতে পারলাম না। বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের এনার্জিও হতে পারে যে তিনি রিগ্রেট করছেন, কেন কেন স্পষ্ট কথাটা বললাম না, ক্লিয়ার কমিউনিকেট করলাম না, আমি সত্যি যেটা ফিল করছি সেটা কেন বললাম না, এরকম তিনি ভাবতে পারেন, বা এটা তোমারও চিন্তাভাবনা হতে পারে। ফাইনালি এখানে কি আসতে চলেছে ইউনিভার্স, এই সিচুয়েশানে ফাইনালি কি আসতে চলেছে দেখাও। এই সিচুয়েশানে ফাইনালি কি আসতে চলেছে, ফাইনালি কি তাহলে হতে চলেছে এখানে? ডেথ। ইয়েস, এই সমস্ত পরিস্থিতির ডেথ হবে। এই যে তোমার যন্ত্রণা, মানসিক যন্ত্রণা, সে যে কারণেই হয়ে থাক, এটা কোনো কর্মজীবন নিয়ে হোক, এটা পরিবার নিয়ে হোক, এটা প্রেমজ জীবন নিয়ে হোক, যা কিছু নিয়ে হোক, এই সমস্ত কিছুর এন্ড হবে। এবং মেজরলি দেখো, ডেথ হচ্ছে মেজর আরকানা। তো আগামী দিনে বড় সড় ট্রান্সফরমেশন আসতে চলেছে। যারা এরকম কোনো প্রবলেমে সাফার করছো যে তুমি বলতে চাইছো, ক্লিয়ার কিছু কমিউনিকেট করতে চাইছো কিন্তু করতে পারোনি বলে রিগ্রেট করছো, বা তোমার মানুষটি করছেন, সেখানে না মেজর কোনো রূপান্তর ঘটবে। কেন এটা মেজর আরকানা, বড় সড় কোনো পরিবর্তন ঘটবে। তুমি হয়তো কাউকে কিছু বলতে পারবে, নয়তো তোমার দিকে কোনো ক্লিয়ার কমিউনিকেশান আসছে, যেটা জানলে তোমার সমস্ত যন্ত্রণাই শেষ হয়ে যাবে, এমন কোনো কমিউনিকেশন আসছে বা তুমি কারোর দিকে করছো। হ্যাঁ, অর্থাৎ এই টোটাল খারাপ সিচুয়েশনটা, বা যদি এমন কোনো মানুষের সংস্পর্শে তুমি আছো যিনি তোমাকে কন্টিনিউ উত্তক্ত করছেন, যেটা প্রথম বলেছিলাম, তার রূঢ় ব্যবহার তোমাকে কষ্ট দিচ্ছে, তাহলে সেটারও সম্পূর্ণরূপে ডেথ হয়ে যাবে এবং নতুন করে তোমার জীবনটা আবার স্টার্ট হবে। ওকে, খুব ভালো, thank you universe এত সুন্দর মেসেজ দেওয়ার জন্য, thank you. আগামী 24 ঘন্টার মধ্যে বা আগামী দিনে কি জেনে রাখা জরুরি? Ten of Cups, fulfilment, emotional fulfilment, পারিবারিক ফুলফিলমেন্ট, মানে এটাকে ইমোশনাল ফুলফিলমেন্ট বলে। তো please clarify Ten of Cups, please clarify Ten of Cups. এই কার্ডটাও আসতে চেয়েছিল। ও আচ্ছা, দেখো এখানে আগামী দিনে তুমি বা তোমার মানুষটির রিয়েলাইজেশন হচ্ছে, রিগ্রেট। দেখো এখানেও রিগ্রেটের কার্ড এসেছিল, এখানে কিন্তু একই মেসেজ এসছে। এই দেখো সুন্দর, দেখো এই যে ডেথ এলো না, আমি বললাম যে এই সিচুয়েশানে কি হতে চলেছে, এই সিচুয়েশানে কি হতে চলেছে, তো এই সিচুয়েশানে ডেথ হতে চলেছে এবং ঠিক এটার এই ডেথের পরেই হচ্ছে এই কার্ডটা। অর্থাৎ যেখানে তুমি ইমোশনাল ফুলফিলমেন্ট চাইছো সেখানে ফুললি ইমোশনাল ফুলফিলমেন্ট আসতে চলেছে এবং এই ইমোশনাল ফুলফিলমেন্টটা কেউ রিয়েলাইজ করবে, কেন কি কেউ এখানে রিগ্রেট করবে, লস ফিল করবে, কেউ কাউকে হারিয়ে ফেলেছে এটা ভেবে লস ফিল করবে, তুমি বা তোমার মানুষটি কেউ করতে পারে, লস ফিল করবে এবং সে পুরনো কথা ভাববে, হয় তুমি নয় তোমার মানুষটি পুরনো সমস্ত কিছুকে ভাববে, ভেবে রিয়েলাইজ করবে যে হ্যাঁ ওই ওই জায়গাটাতে ভুল ছিল, আমি ম্যাচিওরলি কোনো কমিউনিকেশন করতে পারিনি, আমার ইম্যাচিওর বিহেভিয়ারই এই সম্পর্কটা নষ্ট হওয়ার কারণ। তো এটা নিয়ে কেউ রিগ্রেট করতে পারে। দেন কিন্তু তোমাদের জীবনে এই death and ten of death and Ten of Cups, তো এরপরেই কিন্তু এই টেন অফ কাপসটা আসছে, একটা ইমোশনালি ফুলফিলমেন্ট আসছে সম্পর্কের মধ্যে। যদি এটা রিলেশনশিপ হয় তাহলে রিলেশনশিপে ফুলফিলমেন্ট আসছে। যদি কেউ বিবাহের জন্য এই সমস্ত বিষয়ের পরে বিবাহ, কারোর কারোর ক্ষেত্রে বিবাহ হতে পারে, সেই মানুষটার সাথেই বিবাহ হতে পারে, বা যার যদি বিবাহ না হয় ইমোশনালি একটা ফুলফিলমেন্ট কিন্তু আসছে। যদি পরিবার মেনে নিচ্ছিল না তাহলে পরিবার মেনে নেবে, পরিবার যদি বাধা হয়ে দাঁড়াচ্ছিল তাহলে পরিবার মেনে নেবে। তো এটাই।
এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যারা আছো, আমার চ্যানেল হয়েছে আমাকে বলতেই হবে, তোমার পার্সন, এটা তুমি হতে পারো বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে, যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছো বা সেরকম কোনো কিছু ফিলিংস তোমার মনে আছে, তাহলে তুমি হয়তো তুমি বা তোমার মানুষটি যেই আছো এক্সট্রা ম্যারিটালে, তিনি হয়তো তার পরিবারের জন্য, পরিবারের কথা ভেবে তোমার সাথে সম্পর্কটা নষ্ট করেছিল, কিন্তু ফাইনালি তিনি রিয়েলাইজ করবেন, একটা রিয়েলাইজেশন আসছে যে অ্যাকচুয়ালি তার ইমোশনাল ফুলফিলমেন্ট তুমি। তো তিনি তোমার সাথে একটা ইমোশনালি সুন্দর সম্পর্ক তৈরি করার চেষ্টা করবেন। তিনি যেই হন, তুমিও হতে পারো বা তোমার মানুষটিও হতে পারে, যে পরিবারের সুরক্ষার কথা হয়তো চিন্তা করে অপোজিট মানুষটির সাথে খারাপ বিহেভ করেছিল, ম্যাচিওরলি কোনো কথা বলেনি, কমিটমেন্ট দেয়নি, কিন্তু ফাইনালি হয়তো অপোজিট মানুষটি সরে গেছে, তো সেই জায়গায় কিছু হতে পারে এখানে। Thank you, thank you universe, thank you angel, thank you. Six of Pentacles, please clarify. আগামী দিনে যদি কোনো কন্ট্রাক্ট সাইন করতে চাইছো করতে পারো, বিজনেসে ইনভেস্ট করতে চাইলে করতে পারো, কাউকে যদি কোনো ধার দিতে চাও দিতে পারো আগামী 24 ঘন্টার মধ্যে। বা এখানে যদি কোনো কোর্ট কেস চলছে, যদি কোনো কোর্ট কেস চলছে, রায় তোমার দিকে আসার সম্ভাবনা। যদি এরকম জাতীয় কোনো প্রবলেম ফেস করছো, রায় তোমার দিকে আসার সম্ভাবনা। আচ্ছা, কোনো চ্যারিটি করতে পারো আগামী দিনে। Please clarify Six of Pentacles, please clarify Six of Pentacles. Oh my God, এও তো থার্ড পার্টি সিচুয়েশনে সেম। এরপরে মানে কন্টিনিউটি বাবা কিভাবে মানে একের পর এক মেসেজ দিচ্ছে। প্রথমে ডেথ, ডেথের পরে ইমোশনাল ফুলফিলমেন্ট, এবং তোমার মানুষটি যে থার্ড পার্টি যিনিই থেকে থাকুন, আমি বলেছিলাম ওখানে থার্ড পার্টি যিনি থেকে থাকুন তাকে হয়তো তোমার মানুষটি প্রোভাইড করতো, তোমাকে করতো না, তো সেটা আগামী দিনে করছে। কোনো মানুষ হয়, এটা তুমিও হতে পারো যে তুমি ফাইনালি ফিল করছো যে আমি ভুল মানুষকে দিচ্ছি, আমি ভুল মানুষকে প্রোভাইড করে যাচ্ছি, আমার এই মানুষটিকেও প্রোভাইড করা উচিত। তো তুমি হয়তো বা তোমার মানুষটি কোনো একটি মানুষকে প্রোভাইড করে যাচ্ছে, বা একাধিক কোনো মানুষও হতে পারে, তার পরিবার হতে পারে, তাদেরকে প্রোভাইড করছে কিন্তু তোমাকে করেনি, বা তুমি করছো এমনটা যে তুমি পার্টিকুলার কোনো মানুষকে বা মানুষদের প্রোভাইড করে যাচ্ছ, কিন্তু অপোজিট মানুষটির দিকে তাকাচ্ছ না, যার তোমার জীবনে অস্তিত্ব আছে কিন্তু তাকে তুমি প্রোভাইড করছিলে না। এবং হার্ট ব্রেকিং আছে এখানে, প্রচণ্ড লেভেলের হার্ট ব্রেকিং। যাকে প্রোভাইড করা হয়নি তার মারাত্মক লেভেলের হার্ট ব্রেকিং আছে। তো ফাইনালি কিন্তু সেই মানুষটি, মানে এটা তুমি বা তোমার মানুষ, আমি আলাদা আলাদা আর বলছি না, আমি বলছি যে মানুষটি প্রোভাইড করেনি সেই মানুষটি প্রোভাইড করবে। যদি তুমি হও যে তুমি প্রোভাইড করোনি, অন্য কাউকে করেছিলে, তাহলে তুমি সঠিক মানুষটিকে করবে যাকে তোমার সঠিক বলে মনে হবে, বা তোমার মানুষটিরও যাকে সঠিক বলে মনে হবে, অর্থাৎ তোমাকে, সে কিন্তু আগামী দিনে তোমাকে প্রোভাইড করছে। টাইম, এনার্জি, লাভ, পেন্টিকলসও হতে পারে, কেন এটা পেন্টিকলসেরই কার্ড। তো ইকুয়ালিটি আসছে যে সম্পর্ক, দেখো এখানে কিন্তু শুধুই রিলেশনশিপ আমি বলবো না, যে কোনো সম্পর্কের মধ্যেই যদি ব্যালেন্স ছিল না, তাহলে এখানে ধনী গরিবেরও সম্পর্ক থাকতে পারে, যে কেউ খুব পরিবারের মধ্যে হয় না, কেউ খুব রিচ পার্সন হয়, কেউ কেউ একটু পুয়ার পার্সন হয়, তো হয়তো যারা রিচ তারা তাদের থেকে নিচু যে ফাইন্যান্সিয়াল দিক থেকে যারা অতটাও স্ট্রং নয় তাদের সাথে বিহেভিয়ার ভালো করে না। পরিবারের মধ্যেও এমন থাকে, বা ফ্রেন্ড সার্কেল বলো বা কমিউনিটিতে বলো, এটা হয়, এটা হয়, এটা দেখেছি আমি, যদিও এটা হওয়া উচিত নয়। তো সেরকম ক্ষেত্রেও কিন্তু ব্যালেন্স আসছে। হ্যাঁ, যদি সেটার জন্য তুমি কোনো দুঃখ পেয়ে থাকো যে তোমার আজকের অর্থ কম বলে তোমার সাথে খারাপ ব্যবহার করা হলো, তো সেই জায়গাটা থেকেও কিন্তু তোমার জীবনে আগামী দিনে ইকুয়ালিটি আসছে। হ্যাঁ, সেই মানুষগুলোও হয়তো তোমার সাথে ভালো ব্যবহার করবে, বা পরিবারের মধ্যেও হতে পারে, যে কোনো সম্পর্কের মধ্যেই হতে পারে। ইকুয়াল গিভ অ্যান্ড টেক, যদি তোমার জীবনে তোমার মনে হচ্ছে ইকুয়াল গিভ অ্যান্ড টেক ছিল না, তাহলে সেটা আসছে। সেটা তুমি কারোর সাথে করছো বা তোমার মানুষটি তোমার সাথে করছে, রিলেশনশিপের ক্ষেত্রে তিনি তোমার সাথে করছেন, বা তুমি যার সাথে করোনি তার সাথে ইকুয়াল গিভ অ্যান্ড টেক একটা রিলেশনশিপ করছো। যতটা সে দিচ্ছে তুমিও ততটা দিচ্ছ, বা তুমি যতটা দিয়েছিলে সে তোমাকে ততটাই দিচ্ছে। এই ইকুয়ালিটিটা আসছে, যেখানে হার্ট ব্রেক হয়েছিল সেই জায়গায় আসছে। কি বলবো যে মলম লাগাচ্ছেন ইউনিভার্স, অ্যাঞ্জেল মলম লাগাচ্ছেন সেই হার্ট ব্রেকে। Thank you, thank you universe, thank you. কি জেনে নেওয়া জরুরি? Ace of Cups. আগামী দিনে নতুন কোনো ভালোবাসা। প্রথমত তো বলবো যে আগামী দিনে অ্যাওয়েকেনিং হচ্ছে তোমার বা তোমার মানুষটির, এবং Ace of Cups, unconditional love. এখানে কেউ তোমাদের জীবনে লাভ আসতে চলেছে, ভালোবাসা আসতে চলেছে। কেউ কেউ নিজেকে ভালোবাসতে শুরু করছো, সেলফ লাভ জার্নিতে ঢুকছো, নিজের সাথে নিজের একটা সম্পর্ক গাঢ় গভীর হচ্ছে, নিজেকে আরও বেশি চিনছো, জানছো, বুঝছো, নিজের সাথে সম্পর্ক গভীর হচ্ছে। কারোর কারোর ক্ষেত্রে নতুন বিগিনিং হচ্ছে অন্য কারোর সাথে, সেটা নতুন কোনো মানুষ হতে পারে কারোর কারোর ক্ষেত্রে যে নিউ লাভ আসছে। আবার কারোর কারোর ক্ষেত্রে পুরনো পাস্টের মানুষটাই আসছেন ফিরে, কিন্তু নিউ ভার্সানে। যেটা তুমি দেখেছিলে, যেরকম সম্পর্ক ছিল বা যে রূপে তাকে দেখেছিলে সেই রূপে নয়, তিনি পুরো চেঞ্জ হয়ে রূপান্তর হয়ে ফিরবেন। ডেথ এসছিল না, ডেথ মানে রূপান্তর, টোটাল পরিবর্তন। তো কেউ ফিরতে পারে, পাস্ট থেকেও কেউ ফিরতে পারে, বাট সেটা টোটাল রূপান্তরিত হয়ে তিনি ফিরছেন। আর কারোর কারোর ক্ষেত্রে তো নিউ পার্সন আসছে। Okay, please clarify Ace of Cups, please clarify Ace of Cups, Ace of Cups. দুটো আসতে চাইছে। এখানে পুরনো মানুষটা নিউ ভার্সনে আসার সম্ভাবনা বেশি। কেন? স্ট্রেংথ। তিনি তার শ্যাডো ওয়ার্ক করবেন। যে পুরনো মানুষটি তোমাকে একটা সময় হার্টব্রেক দিয়েছে, এটা পরপর একই মেসেজ, সুন্দর, তারপরে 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 যেখান থেকে তুমি হার্টব্রেক পেয়েছো সেই মানুষটি, সে তুমি হতে পারো, তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন, তিনি নিজের উপরে শ্যাডো ওয়ার্ক করবেন, তিনি নিজের উপরে শ্যাডো ওয়ার্ক করবেন, নিজেকে বিশুদ্ধ পিওর করবেন, নিজের লাইট সাইডকে প্রজ্বলিত করবেন, দেন তিনি তোমার দিকে আসবেন, একটা নিউ ভার্সনে আসবেন এবং সরিও চাইতে পারে। এখানে কেউ আগামী দিনে সরি চাইতে পারে, কেন কি তার অ্যাওয়েকেনিং শুরু হয়েছে, তার রিয়েলাইজেশন শুরু হয়েছে, তিনি আসছেন। বা যদি এটা তুমি হয়ে থাকো যে তুমিই কষ্ট দিয়েছিলে কোনো মানুষকে, এই হার্টব্রেকটা দিয়েছিলে, তাহলে তুমি তোমার শ্যাডো ওয়ার্কের, তোমার শ্যাডোর উপরে ওয়ার্ক করবে, নিজেকে, নিজের শ্যাডো সাইডটাকে রিমুভ করবে, লাইট সাইডকে প্রজ্বলিত করবে এবং দেন তুমি তোমার ভালোবাসা নিয়ে তার কাছে যাবে নতুন রূপে, নতুনভাবে। ওকে বন্ধুরা, thank you universe, angel, thank you. R Three of Wands, please clarify Three of Wands, please clarify Three of Wands. Devil. কেউ অবসেসডলি কোনো কিছুর জন্য ওয়েট করছো, মানে খুব পজেসিভলি, মানে খুব পজেসিভ হয়ে রয়েছো কোনো কিছুর জন্য। এটা দূরে কোথাও চাকরি হতে পারে, কোনো জবের জন্য ওয়েট করছো, বা কোনো দূরে কোনো মানুষ রয়েছে যার জন্য তুমি অবসেসডলি ওয়েট করে আছো, যে তুমি নিজে তার দিকে অ্যাকশান নিতে চাও বা তুমি চাও সে তোমার দিকে অ্যাকশান নিক, কিন্তু তুমি ওয়েট করে আছো, ভীষণ অবসেসডলি ওয়েট করে আছো। তো এরকম একটা জায়গায় কি হতে চলেছে, বা এটা তোমার মানুষটিও হতে পারেন যে তিনি ওয়েট করে আছেন যে তুমি তার দিকে অ্যাকশান নেবে, বা এখানে তোমার মানুষটি ওয়েট করে আছেন যে তিনি তোমার দিকে অ্যাকশান নেবেন এবং ভীষণ অবসেসডলি কিন্তু প্ল্যানিং প্লটিং করছেন, মনে হচ্ছে এই সময়টা সঠিক নয়, বা কারোর কারোর ক্ষেত্রে রাগ, ইগো, অভিমান এখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে। কারণ তিনি আসতে তো চান, কিন্তু তার ওই অভিমানটা বড্ড বা ইগো বড্ড বেশি এখানে মাঝখানে দাঁড়াচ্ছে, কিন্তু হোপ রয়েছে। দেখো ছোট ছোট কচি কচি পাতা গজিয়েছে ওয়ান্ডসের ওপরে, তো ওনার হোপ রয়েছে যে আমি ঠিক ওই দিকটায় যেতে পারবো বা তিনি আমার কাছে আসবেন, যেটাই হোক, তুমি হতে পারো, তোমার মানুষটি হতে পারেন, যেই হোক, তার মনে হোপ রয়েছে যে তুমি হলে তুমি ভাবছো যে তুমি ঠিকই একদিন তার কাছে পৌঁছতে পারবে। বা এটা তোমাদের জীবন সংক্রান্ত যদি মানুষ হন যে তিনি ওয়েট করছেন আসার জন্য অবসেসডলি, তাহলে তিনি তার মনে হোপ রয়েছে, যদিও ইগো রয়েছে, অভিমান রয়েছে, বাট আশাও রয়েছে যে আমি পৌঁছতে পারবো, সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন। তো ফাইনালি এখানে কি হতে পারে ইউনিভার্স, অ্যাঞ্জেল, ফাইনালি কি তিনি আসতে পারবেন, বা যদি এটা আমার ভিউয়ার্সই হয় সে কি যেতে পারবে? ফাইনালি পথ খুঁজে পাবে। দেখো the hierophant, finally তুমি এই যে সমস্যাটায় পড়েছো, তুমি বা তোমার মানুষটি যেই পড়ে থাকুন, যে ওয়েট করছো কিন্তু অথচ এই আগুনের নদীটা পেরোতে পারছো না, তোমার মনে হচ্ছে সামনে আগুনের নদী, তুমি পেরোতে পারছো না, বা তোমার মানুষটি ভাবছেন যে আগুনের নদী আমি পেরোবো কি করে, কিছু তো অবস্টাকলস রয়েছে। হ্যাঁ, তো ফাইনালি তোমরা পথ খুঁজে পাচ্ছ, তুমি বা তোমার মানুষটি পথ খুঁজে পাচ্ছ এবং সেই পথ ধরেই আসছো, বা তুমি যাচ্ছ বা সে আসছে। ওকে, এখানে কেউ তাকে হেল্প করতে পারে বা তোমাকে কেউ হেল্প করতে পারে, কোনো অ্যাস্ট্রোলজার বা মানে এরকম জাতীয় কেউ যারা আর কি পরামর্শ দেন, এরকম জাতীয় কোনো মানুষ হেল্প করতে পারেন এ ব্যাপারে।
Thank you. আমি আর একটা কার্ডই নেব। Thank you universe, angel, thank you. Temperance, balance, healing. Angel তোমাদেরকে হিল করছেন বন্ধুরা, অ্যাঞ্জেল তোমাদেরকে হিল করছেন, করবেন। ব্যালেন্স, যদি এই মুহূর্তে জীবনে ব্যালেন্স পাচ্ছ না তাহলে ব্যালেন্স আসবে। তোমরা একটু রেস্ট নেওয়ার চেষ্টা করো, একটু জল খাওয়ার চেষ্টা করো। যারা যারাই দেখছো খুব যারা ক্লান্ত শারীরিক বা মানসিক দিক থেকে, একটু বেশি করে জল খাও, বেশি করে রেস্ট নাও, রেস্টের প্রয়োজন। Please clarify temperance. হ্যাঁ, এখন বর্তমানে হিলিং চলছে। এই হিলিংটা কমপ্লিট হলেই একটা নিউ বিগিনিং হবে। এই হিলিংটা যতক্ষণ না কমপ্লিট হবে ততক্ষণ তো ব্যাগেজেস থাকবে। আর এখানে ফুল মানে কি, তার কোনো ব্যাগেজেস নেই। দেখো একটা ছোট্ট পুটুলি, আর কোনো ব্যাগেজেস নেই, পাস্টের কোনো ব্যাগেজেস নেই। তো কারোর বর্তমানে হিলিং চলছে এবং এই যে তার মানে ব্যাগেজেস, ভারী যে পাস্টের ব্যাগেজেস, সেগুলোই হিল করছেন অ্যাঞ্জেল। তো সেগুলো হিল হয়ে গেলে সমস্ত পাস্টকে কেউ ভুলে নতুন করে একটা বিগিনিং হবে। রিস্ক নিয়ে হলেও একটা বিগিনিং আসছে কারোর কারোর জীবনে। হ্যাঁ, এবং এই বিগিনিংয়ে ঈশ্বরের, ইউনিভার্সের আশীর্বাদ রয়েছে। তাই রিস্ক নিলেও এখানে অ্যাঞ্জেল বা ইউনিভার্সটি তাকে বা তার মানুষটিকে রক্ষা করবেন। ওকে বন্ধুরা, হিলিং আসছে, হিলিং হচ্ছে তোমার বা তোমার মানুষটির। পাস্টের ব্যাগেজেস সমস্ত কিছু নেমে যাবে এবং তুমি এগিয়ে যাবে বা তোমার মানুষটি এগিয়ে যাবে সম্পূর্ণ নতুন একটা যাত্রায়। তো ফাইনালি পুরো মেসেজটাই একটা মেসেজেই এসে দাঁড়ালো, আগামী দিনে একটা নিউ জার্নি শুরু হচ্ছে তোমাদের জীবনে, যেখানে পাস্টের আর কোনো ব্যাগেজেস থাকবে না। আমি বলেছিলাম না রূপান্তর ঘটবে, ডেথ কার্ড। দেখো পুরো পাস্টকে পরিবর্তন করে শেষ করে একটা নতুন শুরু, নতুন সূর্য উঠবে তোমাদের জীবনে বন্ধুরা। ওকে, চলো আজকের এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।